কুমারের পাতা ফাঁদ থেকে শেষ মুহূর্তে দীপাকে উদ্ধার করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে বেন্দা নামের মেয়েটিকে ভরসা করে দীপা মেয়েটির সাথে গাড়িতে উঠে বিপদে পড়ে যায়। বুঝতে পারে দীপা যে এই মেয়েটি তাকে অন্য কোনো খারাপ উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। বেন্দা আসলে ইভেন্টের জন্য আসেনি, কিন্তু কাউকে ফোন করতে পারে না দীপা এবং কেউ দীপার সাথে যোগাযোগ করতে পারে না। কুমারের চক্রান্ত অনুযায়ী একটা গ্রামে নিয়ে যাওয়া হয় দীপাকে। দীপা বুঝতেই পারে না তাকে কোথায় নিয়ে আসা হলো। সত্যি কি এখানে কোনো ইভেন্ট হচ্ছে নাকি সবকিছু তাদের চক্রান্ত? তবে মেয়েটি সমানে নাটক করতে থাকে দীপার সাথে। অন্যদিকে দেখা যায় গ্রামের রাস্তায় সূর্য দাঁড়িয়ে থাকে আর গ্রামের একজন মহিলা এসে সূর্যকে বলে তার সামনে ভীষণ বিপদ রয়েছে, সূর্য যেন সাবধানে থাকে। তবে কিছু বুঝতে না পেরে ওই মহিলাকে সূর্য জিজ্ঞেস করে যে কি বলছে। তখন ওই মহিলাটি বলে যে তার খুব কাছের কাছের মানুষের বিপদ হতে চলেছে। কার কথা বলছে ওই মহিলা বুঝতে পারে না সূর্য। অন্যদিকে ইরা চলে যাওয়ার পর সূর্য রাস্তায় দাঁড়িয়ে সোনা, রূপা, দীপার কথা ভাবতে থাকে। ভাবতে থাকে সূর্য যে সোনা আর রূপাকে আবার কোনো বিপদে ফেলবে না তো ওই মিশকাকে একটুও বিশ্বাস করি না আমি। আমার দুই সন্তানের বিপদ হলে ওই মিশকাকে এবার আমি ছাড়বো না। মনে মনে ভাবতে থাকে সূর্য সে কিভাবে এখন সোনা আর রূপার খবর পাবে, কিভাবেই বা জানবে দীপা এখন কোথায় আছে, কেমন আছে। ঠিক তখনই দেখা যায় দীপা যে গাড়িতে করে ওই ইভেন্টের উদ্দেশ্যে যাচ্ছে সেই গাড়িটি সূর্যের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে। হঠাৎ গাড়ির মধ্যে দীপাকে দেখতে পেয়ে অবাক হয়ে যায় সূর্য। মনে মনে ভাবতে থাকে সূর্য যে দীপা এই গ্রামে কি করছে আর দীপার সঙ্গেই বা এই মেয়েটি কে আর সোনা রূপাই বা কোথায়। ভাবতে ভাবতে ভীষণ চিন্তায় পড়ে যায় সূর্য। সবকিছু জানতে সূর্য দীপার পিছু পিছু যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এইভাবেই দীপাকে দেখে কুমারের চক্রান্ত থেকে দীপাকে বাঁচিয়ে নিক সূর্য? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।